দেখে সরো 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 সরো, লোয়া টোয়া লাগবে ভিতরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আসছি চর ছয়ানী পশ্চিমপাড়া সলিম আঙ্কেলের ছেলে, গত পরশু দিন বিয়ে হয়েছে। আজকে হইল বৌভাতের দিন। বাড়িটি এক সময় বাড়ি মেয়ের বাড়িতে গেট করতে, এখন পোলার বাড়িতে সবচেয়ে সুন্দর গেট আকর্ষণ করে করা হয়, বাড়ি সাজানো হয়। একমাত্র এই অনুদানটি হইল প্রবাসী ইনকাম সোর্স বাড়াতে, দেশে থেকে কেউ যে করবে এই চিন্তা ভাবনা। আজকে হইলে এই যে সলিম আঙ্কেলের বাড়ি একদম মাশাআল্লাহ কি সুন্দর করে সাজাচ্ছে এই ঘরটি, লাইটিং ব্যবস্থা সৌন্দর্য তো সব দিক দিয়ে মাশাআল্লাহ সেরকম। গতকাল বৌভাত, সবাই দোয়া করবেন সাই সালামতে যে থাকতে পারে, চলতে পারে সলিম আঙ্কেলের বাড়ি।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউবার আসছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আছে চর ছয়ানী পশ্চিমপাড়া সলিম আঙ্কেলের একমাত্র ছেলে সৌদি প্রবাসী, গতকাল বিয়ে করছে। আজকে এলো বৌভাতের দিন। তো বাড়িটি মাশাআল্লাহ সেরকম সাজান সাজাইছে, বাড়িটি অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ না বাড়িটা।